পুলিশের জালে ধরা পড়ল এক ভুয়ো সেনাকর্মী নিজেকে সেনা অফিসারের পরিচয়ে দুর্গাপুরের এক শিক্ষিকাকে প্রেমের জালে জড়িয়ে সম্পর্ক তৈরি করে অভিযুক্ত। পরে পুলিশি জেরায় নিজের অপরাধ স্বীকার করে ওই যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের সিটি সেন্টারের বাসিন্দা এক স্কুল শিক্ষিকার সাথে ম্যাট্রিমনিয়াল সাইটে পরিচয় হয় বছর তিরিশের এক যুবকের। হুগলীর ভদ্রেশ্বরের বাসিন্দা ওই যুবকের নাম অভিষেক মুখোপাধ্যায়। অভিষেক নিজেকে একজন সেনা আধিকারিক বলে পরিচয় করান। শুধু তাই নয়, অভিষেক জানান তিনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাথেও যুক্ত। পরিচয় পর্বের পর ওই যুবক কয়েকবার দুর্গাপুরে আসেন। নীলবাতি লাগানো গাড়িতে করে শিক্ষিকার সাথে ঘোরাঘুরিও করেন। এমনকি শিক্ষিকার বাড়িতে গিয়ে বাবা মায়ের সাথে পরিচয় করেন। এক দুবার শিক্ষিকার বাড়িতেও রাত্রিবাস করেন ওই যুবক। বিয়ের প্রস্তাব দেন, কিন্তু যুবকের নিজের কাজকর্মসহ কথাবার্তাতে শিক্ষিকার বাবা মায়ের সন্দেহ হওয়ায় তাঁরা এই বিয়েতে আপত্তি জানান। কিন্তু শিক্ষিকা বাবা মায়ের এই আপত্তি মেনে নিতে পারেন না। বাবা মায়ের অমতেই ওই যুবককে রেজিস্ট্রি বিয়ে করেন। যদিও পরে জানা যায় ওই বিয়ে ছিল নকল। এরপরেই শিক্ষিকার বাবা মা সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হন। এর মধ্যে দিন দুয়েক আগে ওই যুবক দুর্গাপুরে এসে একটি হোটেল থাকতে শুরু করেন। সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ অভিষেককে ফাঁড়িতে ডেকে পাঠায়। রবিবার এক আইনজীবীকে সাথে নিয়ে ফাঁড়িতে যান ওই যুবক। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। সে যে সরকারি আধিকারিক তার তার সঠিক নথিও দেখতে চায়, কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত বলে সে কোনো নথি দেখাতে পারবে না বলে বিষয়টি এড়িয়ে যেতে চায়। কিন্তু পুলিশের কঠোর জেরার মুখে অবশেষে নথি স্বীকার করে ওই যুবক। স্বীকার করে সে একজন ভুজো সেনা আধিকারিকের পরিচয় দিয়ে মেলামেশা করছিলেন ওই শিক্ষিকার সাথে। এরপরেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে এও জানা গিয়েছে, ওই যুবক শিক্ষিকার থেকে বেশ মোটা অঙ্কের টাকাও হাতিয়েছে ইতিমধ্যে। সোমবার দুপুরে অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক বিকেল সাড়ে পাঁচটায় তিন দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেয়।